হামলা আর আতঙ্কের মধ্যেই গাজায় ঈদ উল ফিতর উদযাপন করছে ফিলিস্তিনিরা। এদিকে গাজাবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে নেতানিয়াহুকে এখনই যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট বাইডেন। ঈদের দিনও গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় ৪ শিশুসহ কমপক্ষে ১৪ জন নিহত হয়েছেন।
ঈদুল ফিতর সারা বিশ্বের মুসলিমদের জন্য খুশি আর আনন্দের বার্তা নিয়ে এলেও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় পরিস্থিতি একেবারেই ভিন্ন। ঈদের দিনেও অনাহারে দিন কাটাচ্ছে বহু ফিলিস্তিনি। এর মাঝেও সব ধ্বংস, কষ্ট, বেদনাকে পাশ কাটিয়ে ঈদ উদযাপন করছে গাজাবাসী। কঠোর নিষেধাজ্ঞা সত্ত্বেও জেরুজালেমের আল আকসা মসজিদে ঈদের নামাজ আদায় করতে ভোর থেকে হাজির হতে থাকে হাজার হাজার ফিলিস্তিনি। তবে ঈদের দিনও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত। গণমাধ্যমগুলো জানাচ্ছে, গাজার মধ্যাঞ্চলে নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি যুদ্ধবিমানের হামলায় ৪ শিশুসহ অন্তত ১৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও বেশ কয়েকজন।
গত ঈদে আমি আমার সন্তানদের আনন্দ ও ভালোবাসা দিয়ে ঘিরে রেখেছিলাম, কিন্তু আজ আমি আহত, কোথাও যেতে পারছি না। বাচ্চাদের দিকে তাকালে আমার হৃদয় ভেঙে যায়।
ঈদুল ফিতরকে বলা হয় পুরস্কারের দিন, কিন্তু আমাদের জীবনে কোনো আনন্দ নেই। চারপাশে কেবল ধ্বংস আর ধ্বংস।
গাজাবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। চলমান ইসরায়েলি হামলাকে ভুল বলে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বানও জানান তিনি। এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি আরও বলেন, এখনই ৬ থেকে ৮ সপ্তাহের যুদ্ধবিরতি বাস্তবায়ন করে গাজায় ত্রাণ সহায়তা চালু করা উচিত।
It wasn't like there was a
আমি মনে করি নেতানিয়াহু যা করছে তা একদমই ভুল। তার কৌশলের সাথে কোনোভাবেই আমি একমত নই। যেভাবে আমেরিকান ত্রাণকর্মীদের ওপর হামলা হয়েছে সেটা ভয়ঙ্কর। আর গাজায় ত্রাণ ঢুকতে না দেয়ার কোনো অজুহাত হয় না। আমি এই মুহূর্তেই যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছি।
access to all.
যুদ্ধ শুরুর ৬ মাস পার হওয়ার পর এই প্রথমবারের মতো প্রকাশ্যে নেতানিয়াহুকে যুদ্ধ বন্ধ করতে বললেন বাইডেন। এখন দেখার বিষয় বাইডেনের এই আহ্বানে নেতানিয়াহু সাড়া দেন কিনা। Sanjida Islam Tonni, DBC news desk.